তুষার ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। আজকে একটি গোলটেবিল বৈঠকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব তিনি স্পষ্ট করে বলছেন এখনো বাংলাদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরই সংকট, এবং যখনই ক্ষমতা হস্তান্তরের সময়, সুযোগ বা প্রশ্ন আসে তখনই আসলে নানান ধরনের বিভেদ তৈরি হয়। আমরা জানি যে এটি আগে থেকে একটা সংকট ছিল। ৫ আগস্টের পট পরিবর্তনের পরে এখন যে সরকারটি ক্ষমতায়, যেহেতু সেই সরকারটির কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নেই প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে, ফলে এখনো কেন শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর সংকট হবে? এবং এটা এনসিপির যুগ্ম কি বলে সেকেন্ড ম্যান কেনই বা বললেন?
তিনি হয়তো এটা উপলব্ধি করতে পেরেছেন। এনসিপি তো একটি নতুন দল, এনসিপির রাজনৈতিক অভিজ্ঞতা অর্জনের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। কিছুদিন আগেও তাদের অনেকেই ছাত্র ছিলেন, অনেকেই কখনো কর্মজীবনে প্রবেশ করেন নাই, অনেকেই আন্দোলনের সময় সামনের দিকে ছিলেন। ফলে এই রাজনীতির মধ্যে এসে তারা কিন্তু এক ধরনের জীবন সম্পর্কে, মানুষ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করছেন এবং সরকার, সরকার ব্যবস্থা, রাজনীতি, নানান বিষয়ে তাদের অভিজ্ঞতা হচ্ছে, যে অভিজ্ঞতা খুবই জরুরি একজন রাজনীতিবিদের জন্য। এবং সম্ভবত তারা এই অভিজ্ঞতাটি অর্জন করতে পেরেছেন যে বাংলাদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর একটি সংকট। এখন আপনি যখন ক্ষমতার জন্য অপেক্ষা করবেন, আপনি চাইবেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হোক, কিন্তু আপনি যখন ক্ষমতায় থাকবেন তখন আপনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হবেন না। সমস্যাটা এই জায়গাতেই। বাংলাদেশে প্রকৃত অর্থে একবারই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছিল, যেটি 2001 সালে যখন আওয়ামী লীগ সরকার ভোটে হেরে যায়, লতিফুর রহমান সাহেব তখন ছিলেন প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি ছিলেন, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা।
তত্ত্বাবধায়ক সরকার
সেইবারই শান্তিপূর্ণভাবে মূলত ক্ষমতা হস্তান্তর হয়েছিল, নির্বাচন হয়ে গেছিল। তার আগে আপনি যদি চিন্তা করেন, অভ্যুত্থান হয়েছে দুটো, দুজন প্রেসিডেন্ট নিহত হয়েছেন। তারপরে অভ্যুত্থান করে যিনি ক্ষমতা এসেছিলেন তিনি ডিসেম্বরের 6 তারিখ গণ আন্দোলনের মুখে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছিলেন।
1990
তিন জোটের রূপরেখায় এই আন্দোলন হয়েছিল এবং সেই সময় আমি ছাত্রনেতা ছিলাম। তারপরে আমি যদিও ছাত্র রাজনীতি ছেড়ে দেই, কিন্তু অবাক বিস্ময়ে লক্ষ্য করি যে ক্ষমতা পেলে কেউ ক্ষমতা ছাড়তে চায় না। এবং এরপরে যেটি হয়, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে প্রবল আন্দোলন হয় 96 সালে, এবং সেই সময় একটি নির্বাচন হয়েছিল, যে নির্বাচনটি আমি অবশ্য বলবো যে বিএনপি এক ধরনের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে নির্বাচনটা করেছিল।
15 ফেব্রুয়ারি নির্বাচন।
15 ফেব্রুয়ারি নির্বাচন, গণদাবির মুখে যখন তারা বুঝলেন যে তত্ত্বাবধায়ক সরকার আসলে ভালো, তখন তারা রাজি হয়েছিলেন এবং একটি ফেব্রুয়ারিতে একটি ইলেকশন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করে তারা রিজাইন করেছিলেন এবং আবার নির্বাচন হয়েছিল।
আমি ওটাকেও মোটামুটি শান্তিপূর্ণ বলবো, তবে তার আগে বৃহৎ হরতাল, অত্যন্ত কঠোর হরতাল, ভাঙচুর, অগ্নিসংযোগ, ভয়ঙ্কর আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে আওয়ামী লীগের সঙ্গে সেই সময় জামাত ইসলাম বলেছিল যে এক ধরনের নৈতিকভাবে তারা একাত্মতা সমর্থন করেছে।
অ্যাকশন।
এবং তারপরে যেটি হয়েছিল ৯৬ সাল থেকে ২০০১-এর যে শাসন, সেইখানে ভোট হয়েছিল এবং পরিপূর্ণ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছিল। এবং তারপরে তো আপনারা জানেন যে 1/11 হয়েছিল, ২ বছর তত্ত্বাবধায়ক সরকার হতে এসে তারা অন্তর্বর্তী হয়ে গিয়েছিলেন এবং তারপরে গত ১৬ বছরের ইতিহাস আমরা জানি।
এই সরকারের সময় এই প্রশ্ন কেন আক্তার হোসেন তুলছেন? মানে এই সরকার কি
তুলছেন কারণ তারা এক ধরনের আশঙ্কা করছেন যে কোনো একটি পক্ষ হয়তো উত্তেজনা বোধ করতে পারে, হয়তো নিজেদের উত্তেজনার কথাও তারা বলে থাকতে পারেন। কেননা আমরা লক্ষ্য করেছি একাধিক জায়গাতে এনসিপির ভেতরে এনসিপির যারা সদস্য তারা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করছেন। আজকে আমি একটা ভিডিও রিল দেখেছি যেখানে সার্জিসকে কেউ একজন বলছেন যে মঞ্চে একজন আছেন যিনি জামাত থেকে এনসিপিতে যোগ দিয়েছেন, তিনি প্রতিবাদ করছেন, নিচ থেকে বলছেন তারা আন্দোলনের স্টেক হোল্ডার। এই যে ভাগ বাটোয়ারা এবং ক্ষমতাকে এক ধরনের ভাগের বস্তু বলে মনে করা, আমার কাছে মনে হচ্ছে যে এইটাই হচ্ছে অশান্তির প্রথম বীজ। আপনি যদি মনে করেন যে ক্ষমতা আপনাকে ভাগ করে পেতে হবে, তখনই আসলে অশান্তি তৈরি হয়।
অশান্তি তৈরি হয়? আমি একটু জি
আপনি যদি জনগণের কাছে যান, আপনি যদি ভোটে দাঁড়ান এবং আপনি যদি ধরে নেন যে ভোটই হচ্ছে একমাত্র রায়, এর বাইরে আর কিছু দরকার নাই। কিন্তু আমি লক্ষ্য করেছি যে আমাদের রাজনৈতিক দলগুলি ভোটে জয়লাভের জন্য নানান ধরনের ঐক্য করে থাকে, যে ঐক্য সম্পূর্ণভাবে স্বার্থ নির্ভর, ক্ষমতা ছাড়া সেখানে আর কোনো বাছবিচার থাকে না এবং মাথার মধ্যে দেশ, জাতি এবং জনগণের মঙ্গল বাদ দিয়ে নিজের মঙ্গল, নিজের দলের মঙ্গল, কতগুলো সিট তারা পাবেন, ক্ষমতায় গিয়ে কে মন্ত্রী হবেন হবেন না, এই বিবেচনার মধ্যে তারা থাকেন।
নেগোসিয়েশন, আমি
এবং এনসিপি এখন এই কাজটা করছে।
এই কাজটা করছে। আমি একটু এনসিপি নেতাকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি আসলে এই কাজটা করছেন? মানে আক্তার এই কথা যখন বলছেন তার একদিন আগে একটা গুজবের মতো বের হলো পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগ করেছেন, যদি আপনারা পরে স্পষ্ট করেছেন, এবং এ ধরনের খবরও কোথাও কোথাও এসছে যে বিএনপির সঙ্গে একটা নেগোসিয়েশন হয়েছে, সেখানে এনসিপি ৮টি সিটের বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পেরেছে বিএনপির সঙ্গে। আসলেই কি এইসব এগুলো সত্যি, নাকি এগুলো গুঞ্জন, নাকি এনসিপি আসলে এককভাবেই নির্বাচন করবে?
আসলে অফকোর্স এগুলো সব গুঞ্জন। একটা অবসেশন আছে যে শুধু এনসিপিকে নিয়েই ভাবা, এনসিপিকে নিয়েই গসিপ তৈরি করা, এনসিপি কার সাথে গেল, এনসিপি জামাতের বি টিম, এনসিপি বিএনপির সাথে ভাগ বটাতে চলে যাচ্ছে, সব কিছুই একটা প্রমাণ যে আলটিমেটলি এনসিপি একটা তৃতীয় একটা ফোর্স হিসেবে বিপ্লব পরবর্তী আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের যে প্রাসঙ্গিকতা সেটারই একটা উদাহরণ। তো আমি এটা ক্যাটাগরিক্যালি বলতে পারি যে এনসিপি কখনোই ইনশাআল্লাহ নির্বাচন কেন্দ্রিক বা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিকে অগ্রাধিকার দেবে না। আবার আমাদেরকে রাজনৈতিকও থাকতে হবে, সেজন্য হয়তো আমরা প্রিম্যাচুরলি অনেক কথা আমরা বলবো না। যেমন জুলাই সনদের উদাহরণটা আপনারা দেখতে পারেন যে এটা এই কাগজের মূল্যই হয়তো নাই যে জিনিস লেখা হয়েছে জুলাই সনদে। এটা আমরা নিশ্চিত করেছি যে আলটিমেটলি আমরা শুধু তথাকথিত একটা ঐক্যের নামে একটা সনদে গিয়ে আমরা সাইন করে ফেলবো, সে জিনিসকে আমরা গুরুত্ব দেইনি। যদিও জুলাই সনদের মূল প্রপোনেন্ট কিন্তু আমরাই ছিলাম, কিন্তু আমাদের ভেতরে ওই সিনসিয়ারিটিটা ছিল যে আলটিমেটলি এত রক্ত, এত ত্যাগ তিতিক্ষার পর আমরা আসলেই কাঠামোগত পরিবর্তনটা চাই।
আপনাদের প্রশ্ন, কিন্তু আপনারা তো সই করবেন আসলে।
আপনি প্রথম যে প্রশ্নটার অবতারণা করেছিলেন এবং তুষার ভাই অনেক সুন্দর করে একটা হিস্ট্রি দিলেন যে আসলে উনি এগ্রি করলেন যে মূলত আমাদের গণতন্ত্রে একটা বিরাট সমস্যা হচ্ছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর।
জি, ক্ষমতা হস্তান্তর,
না, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের মূল যে জায়গাটা একটা গণতন্ত্রের, সেটা হচ্ছে প্রতিষ্ঠান। এবং আমরা সেই প্রতিষ্ঠান নিয়েই আমরা কথা বলছি। আমরা বলছি এই প্রতিষ্ঠানগুলোর মৌলিক সংস্কার হতেই হবে এবার, না হয় আমরা এই ধরনের সমস্যাতে বারবার আমরা থেকে যাব।
এই যে এতগুলা সংস্কার কমিশন, তারপরে ঐক্যমত্য কমিশন, গত 1.5 বছরের প্রায় আলোচনা, তাতে করে মৌলিক সংস্কার হয়নি
এটা তো আমরা ফাইনাল ক্লাইম্যাক্সে পৌঁছেছি। আমরা মেক শিওর করতে চাই যে আগামী নির্বাচন যেন তথাকথিত আরেকটা নির্বাচন এবং ক্ষমতার পালাবদলের একটা ইভেন্ট না হয়। এই জন্য আমরা এখনও জুলাই সনদের উপর চেয়ে আছি। আমরা চেয়ে আছি কীভাবে আদেশটা আসবে, আদেশ আসার পর গণভোটটা কখন হবে এবং আলটিমেটলি আগামী নির্বাচন শুধুমাত্র ক্ষমতা পালাবদলের নির্বাচন হতে পারবে না। আমরা চাই একটা গণভোট হোক। গণভোট হওয়ার পর এই যে মানুষের যে আকাঙ্ক্ষা যেটা প্রতিভাত হয়েছে যে আমরা আসলেই কাঠামোগত সংস্কারটা চাই, যাতে এই রাষ্ট্রে যে নাগরিকরা আছেন গত 54 বছরে যে ঐক্যমত্যে বা যে সিস্টেমে আমরা পৌঁছাইতে পারিনি, যে শাসন ব্যবস্থা এখনো পর্যন্ত শুধু জনমানুষের সবকিছু লুটেপুটে খেতে চায়, একটা পলিটিক্যাল সিস্টেমের মাধ্যমে রাজনীতি করে রাষ্ট্রে যাওয়া মানে হচ্ছে আপনার হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ফেলা, এক শ্রেণীর মানুষ শুধু ধনী হওয়া আর গরিব যারা আছে তারা শুধু আরো আরো তলিয়ে যাওয়া। আমরা এই সিস্টেমটার পরিবর্তন চাই এবং পুরো আপামর জনগণ তাকিয়ে আছে যে এবার হয়তো ডেফিনেটলি পরিবর্তন আসবে। এবার যেন শুধু ওই তিন জোটের রূপরেখার মতো বা অন্যান্য ঘটনার মতো শুধু একটা সাধারণ একটা পরিণতি না হয়।
না হয়। জি, শরীফ ওসমান হাদি, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে যে জায়গায় এহতেশাম আলোচনাটা নিয়ে গেলেন যে বিশাল একটা পরিবর্তনের একটা কি বলে একটা স্বপ্ন এখনো তারা দেখছেন, সেই পরিবর্তন আসলে গত 1.5 বছর বা এই সময়টায় কতখানি হলো এবং আগামী নির্বাচনে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরকে কেন এনসিপি সংকট হিসেবে দেখছে?
ধন্যবাদ।
মানে প্রথমত হলো ধরেন যে আমি শেষটা দিয়ে যদি একটু আগে রেসপন্স করি যে এনসিপি কেন মনে করছে সামনে নির্বাচন সংকটময় অথবা ক্ষমতাটার হস্তান্তর সুন্দর হবে না। এখানে তুষার ভাই একটা জিনিস অ্যাড্রেস করেছে যে এই শঙ্কা তাদের নিজেদের জায়গা থেকে হয়তো তারা আন্ডারস্ট্যান্ড করেছে অথবা যে কোনোভাবে তাদের তো মাথায় এসছে। কিন্তু ব্যাপারটা হলো যে দেখেন, আমরা এটার সাথে অনেকগুলো ব্যাপার রিলেট করতে পারি। আমরা যেটুকুন বুঝি বাইরে থেকে, Professor Yunus himself is very determined যে ইলেকশনটা হতে হবে ফেব্রুয়ারিতে, যেটুকুন আমরা বুঝতে পারি। এখন দেখেন, প্রফেসর ইউনূস একা চাইলে দেশব্যাপী একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না, এটা হলো একটা বাস্তবতা। মানে উনি যত আর্নেস্টলি চান এটা হবে না। এখন এইটা হওয়ানোর মধ্য দিয়ে রাষ্ট্রের যে অন্যান্য অর্গানগুলো আছে, সেই অর্গানগুলোর একটা ব্যাপার হলো তার প্রিপারেশন কেমন আছে, আর তার থেকেও গুরুত্বপূর্ণ তার আন্তরিকতাটা কেমন আছে।
আন্তরিকতা কেমন?
এখন ধরেন আমরা যদি আরেকটু একদম রাফলি বলি, ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে, এটা তো হিস্ট্রি যে তাদেরকে সিভিল কোর্টে গিয়ে আত্মসমর্পণ করতে হয়েছে। আমরা যদিও এসি বাস টাস নিয়ে যে আলাপগুলো, এগুলো মাইনর আলাপ, কিন্তু তারা যে সিভিল কোর্টে আত্মসমর্পণ করলেন, বিচারের জায়গায় আনা গেল, এটা একটা বিরাট ব্যাপার।
ট্রাইব্যুনালে গিয়ে
এবং আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো দিন শেষে সেখানটায় ন্যূনতম সাপোর্ট না দিলে এটা খুব কঠিন হতো। কিন্তু এখন দেখেন সময়টা হচ্ছে এমন যে এই জেনারেলদের যাদের বিচার হচ্ছে এরা তো অনেক পাওয়ারফুল, এরা এমন না যে নিজের ক্ষমতাতেই সব করেছে, এরা একটা বিরাট লবি মেনটেন করে এই কাজগুলো করেছে।
রাষ্ট্র
দ্বিতীয়ত হলো এখানকার যে আমলারা, দেখেন বাংলাদেশের ভয়াবহ নিরাপত্তাহীনতা এখনো কিরকম, এটা এখনো কেউ তেমন করে বলছে না। ডিজিএফআই এর সাবেক প্রধান মেজর জেনারেল আকবর, তিনি এখনো দিল্লিতে আশ্রিত। বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা ডিজিএফআই, মানে নিরাপত্তার কেন্দ্রবিন্দু, তার প্রধান যদি মানে শত্রু দেশই আমরা বলছি, কারণ বন্ধু কোনো দেশ হয় না, শত্রু দেশটা খুব ক্লিয়ার হয়, তো এটুকু বলতে আমাদের দ্বিধা নাই। সেখানে বসে আসলে তিনি কি করছেন, মানে আমার দেশে। এবং আরো ভয়াবহ তথ্য হলো মেজর জেনারেল কবির, যিনি সর্বশেষ পালিয়ে গেছেন, প্রমাণ হলো তিনি হাসিনার সাথে হেলিকপ্টারে চলে গিয়েছিলেন, ইন্ডিয়ায় থাকলেন, দেন আবার সে সার্ভিসে যোগ দিলেন।
জি যিনি সার্ভিং ছিলেন,
তাহলে তিনি সেখানে বসে কি সমস্ত তথ্য পাচার করে আসেন নাই? এখন দেখেন আমরা যেটা ক্রাইসিসটা দেখতে পাই যে ইলেকশনটা কয়েকটা ব্যাপারের উপর খুবই ডিপেন্ড করতেছে। এটা হলো এখানে যারা সবাই আছে, আমরা মনে প্রাণে চাই যে কোনো মূল্যে আমাদের ফেব্রুয়ারিতে একটা ইলেকশন লাগবে। কিন্তু এটা কি শুধুই একটা ইলেকশন, নাকি প্রফেসর ইউনূস সাহেব যেটা বলেছিলেন যে ঈদের আনন্দের মতো ঐতিহাসিক একটা ইলেকশন, যে ইলেকশনটা নিয়ে দেখেন রাজশাহী ইউনিভার্সিটিতে রাকসুতে ছাত্রদলের যে প্রার্থীরা হেরেছে, এটা তো আমাদের জন্য বিরাট একটা ব্যাপার যে তারা পরের দিন সবাই মিলে সেলিব্রেট করছে এবং তারা বলছে না আমরা শিখেছি, আমরা সামনে করব।
জি সেলিব্রেট করেছে গান গেয়ে,
তা আমরা এমন একটা ইলেকশন দেখতে চাই, আমরা জিতি হারি সবাই মিলে সেলিব্রেট করব। কিন্তু আমাদের কালচার তো সেটা নাই। এখন সেটা করতে হলে যে বাধাটা হবে, আমি মনে করি আগামী নভেম্বরে কিছুদিনের মধ্যে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের তারিখ ধার্য করা হবে।
একটা মামলায়,
একটা মামলায়, এবং এখানে 6টা মামলা নিয়ে তারা লড়ছেন। যেই মামলাগুলোর ব্যাপার হলো অনেকগুলো তো প্রচুর মিথ্যা আসামি দেওয়াই হয়েছে, কিন্তু এই মামলাগুলোর ইভেন আমরা ভিতর থেকেও জানবার চেষ্টা করেছি, আমরা চিফ প্রসিকিউটর ওনার কাছেও দেখা করেছিলাম, তো ওনারা বলেছে যে যাতে আন্তর্জাতিক কোনো ফোরামে 50 বছর পরেও এর তদন্ত নিয়ে কোনো প্রশ্ন না উঠতে পারে, এই জন্য যেইটা ট্রাইব্যুনালের কাজ ছিল না সেইখানেও আমরা ট্রাইব্যুনাল গিয়ে এই পুরো তদন্তটার সাথে ছিলাম যাতে ভুলভ্রান্তি না হয়। এর মানে হলো আপনি এই হাসিনার যখন রায়টা হবে, এই রায়ের আগে একটা ক্যাওয়াস তৈরি করে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা মিলে চেষ্টা করবে হয়তো এই সরকারকে ফেল করানো হোক অথবা যে কোনোভাবে হোক নির্বাচনটা বানচাল করবার। তো এই নির্বাচনটা যাতে বানচাল না হয়, এখন আপনি সেটার আবার কি করলেন যে বানচাল না করে বরং যাতে ইলেকশনটা হয়ে যায়, তাহলে যদি আবার একটা নামকাওয়াস্তে ইলেকশন করলেন সেটা তো আরো ভয়াবহ ব্যাপার। একটা শুধু আমি আপনাকে বলি, দেখেন ভালো ইলেকশন করতে হলে এটা আমরা সবাই প্রস্তাব করেছিলাম যে অ্যাটলিস্ট এটা তো খুব ব্যাপার যে প্রত্যেকটা কেন্দ্রে আপনি সিসি ক্যামেরা রাখবেন, এটা প্রস্তাব গিয়েছিল, আমরাও সবাই বলেছি যে এটা খুব দরকার। অনেকে বলেছিল বডি ক্যামেরাও থাকতে পারে, তখন বলেছি যে না, বডি ক্যামেরাটা হচ্ছে 1-to-1 ইন্টারাকশনের ক্ষেত্রে এটার দরকার নাই, অ্যাটলিস্ট সিসি ক্যামেরা যাতে আপনি ধরতে পারেন যে এখানে কি ঘটনা হয়েছে না হয়েছে। অদ্ভুত ব্যাপার, ইলেকশন কমিশন থেকে চিঠি দেওয়া হয়েছে বা জানানো হয়েছে না সিসি ক্যামেরার দরকার নাই। মানে এটা কোন যুক্তিতে? এখন বলা হচ্ছে যেখানে অনেক টাকার ব্যাপার। দেখেন বাংলাদেশে আপনি যদি বলেন আজ পর্যন্ত গণতন্ত্র দাঁড়াতে পারলো না, এখানে স্বৈরতন্ত্র থেকে ফ্যাসিবাদ পর্যন্ত হতে পারলো, রিপিটেডলি গণহত্যা হতে পারলো, এর যদি মূল তিনটে কারণ বলেন, এর প্রধানতম কারণগুলো হচ্ছে সুষ্ঠু নির্বাচন না হওয়া। মানে আমাদের নির্বাচন সুষ্ঠু হয় নাই, ক্ষমতার ট্রান্সফরমেশনটা তো আরো সুষ্ঠু হয় নাই, যার ফলে যা হওয়ার তাই হয়েছে।
ফলে শান্তিপূর্ণ।
সুতরাং এই নির্বাচনকে সব থেকে সুন্দরতম নির্বাচন করতে হলে আপনি সিসি ক্যামেরা কেন, আপনি আরো বেশি যদি বিনিয়োগ করতে আপনার রাষ্ট্র থাকবে না ভালো নির্বাচন না হলে, আপনি সেটা কেন করবেন না? নাম্বার 2, আপনার যদি বুদ্ধি থাকে এই সিসি ক্যামেরাগুলো তো আপনি অনেক কাজে লাগাতে পারবেন।
জি, পরবর্তীতেও হ্যাঁ স্কুল এবং প্রত্যেকটা ভোট কেন্দ্র থেকে একটা শিক্ষা প্রতিষ্ঠান
এই সিসি ক্যামেরাগুলো ইউনিয়ন বাজারে আপনি রাস্তায় রাস্তায় স্কুলে স্কুলে দিয়ে দিতে পারবেন। এবং আমি আপনাকে একটা মজার ব্যাপার বলি, নির্বাচন কমিশনকে আজকে যদি আপনি প্রস্তাব দেন যে একটা ভালো ইলেকশন করার জন্য আমরা মনে করি নির্বাচন কমিশনের 10টা দেশ ঘুরে আসা উচিত, কত চক্ষু বন্ধ করে বলবে হ্যাঁ এটা খুব জরুরি, বিদেশ ট্রেনিং, বিদেশ সফর।
তারা চলে যাবে
কিন্তু যখনই বলবে সিসি ক্যামেরা অথবা এই ব্যাপারগুলো না, তখন প্রচুর তারা টাকা পয়সার এইসব অজুহাতগুলো দেখায়।
বা অজুহাত দেবে। জি জি, আমি আবার একটু তুষার ভাইয়ের কাছে ফিরি। তুষার ভাই, সালাউদ্দিন সাহেব বিএনপির সিনিয়র নেতা, তিনি আজকে বলেছেন যে ভোট পাহারা দেবে জনগণ, এবারের ভোটে এত জন অংশগ্রহণ হবে। এইটার আসলে তাৎপর্য কি? এইটার তাৎপর্য কি আসলে প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী তাদের উপরে একটু আশা ভরসা খানিকটা কম পাচ্ছে বিএনপিও, এবং যেটা একটু আগে হাদিও বলছিল যে প্রশাসনের আন্তরিকতার অভাব, সদিচ্ছার অভাব, সেটা তো খুবই দৃশ্যমান,
প্রশাসনের আন্তরিকতা, সদিচ্ছার সাথে সাথে প্রশাসনের সক্ষমতার অভাব আছে, এবং প্রশাসনের সক্ষমতার অভাব তৈরি করেছেন আমাদের বর্তমান প্রশাসন, মানে যারা এই সরকার পরিচালনা করছেন তারা নিজেরাই প্রশাসনের সক্ষমতা কমিয়ে দিয়েছেন।
মানে ইন্টারিম গভর্নমেন্ট।
এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে সালাউদ্দিন ভাই যেটা বলেছেন, সেটি হচ্ছে একটি রাজনৈতিক মন্তব্য। রাজনৈতিক দল এইভাবেই বলেন, তাদের সবকিছুই, হ্যাঁ, তাদের সবকিছুই জনগণ পাহারা দেন।
মানে পলিটিক্যাল রেটরিক,
একটা রাজনৈতিক দল কোনোদিন বলবে যে অন্য কেউ পাহারা দেয় তাদেরকে? জনগণ পাহারা দেয়। কিন্তু প্রত্যেক রাজনৈতিক দলই তার নেতা নেত্রী নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিরাপত্তা বাহিনীর কাছে যায়। প্রত্যেক রাজনৈতিক দল বাংলাদেশের এবং এই আর্থসামাজিক প্রেক্ষাপটে উপমহাদেশের বুলেট প্রুফ গাড়ি সংগ্রহ করে। প্রত্যেক রাজনৈতিক দলই নিজের নিরাপত্তার জন্য কিছু না হলেও কোথাও গিয়ে বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে গেলে তখন সেনাবাহিনীকে ডেকে নিয়ে যায়। আমরা দেখেছি এপিসিতে উঠে পড়ে। তো এইসব না বলাই ভালো। কিন্তু যে জায়গাটিতে সমস্যা সেটি হচ্ছে যে কোন দল কি রাজি হবে জনগণ পাহারা দিবে? ধরেন সরকার বলল যে এই কোন পুলিশ কিচ্ছু থাকবে না, জনগণ পাহারা দিবে, ওই সরকার নিজেও রাজি হবে না, কোথাও যাবে না।
কোনো পুলিশ প্রশাসন থাকবে
তো এই যে অবস্থাটা, এটা হয় না। নির্বাচনকে পাহারা দিতে হয় সরকারকে। এই জন্যই নির্বাচন কমিশন, এই জন্যই সরকার, তাকে নিরপেক্ষ থাকতে হয়। কেন নিরপেক্ষতা? এই জন্যই যারা পাহারা দেওয়ার সময় উনি যেন নিজের লোক ঢুকিয়ে না দেন, অন্যের লোককে বাইরে দাঁড় করিয়ে না রাখেন। এবং আমি মনে করি বা সক্ষমতার জায়গাটা আমি ব্যাখ্যা করি
এই সক্ষমতা মানে কি আপনি শুধু নির্বাচন কমিশন না পুরো প্রশাসনের কথা বলছেন?
না, পুরো প্রথম বিষয় হচ্ছে আপনি আইন শৃঙ্খলা রক্ষা করবেন।
জি,
আপনি স্বাভাবিক অবস্থা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেন না, সেটা আমরা বহু প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এমন সব মন্তব্য করেছেন যেটি নিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের উষ্মা প্রকাশ করেছে এবং অনেক বিষয় নিয়ে ট্রল হয়েছে, অনেক বিষয় নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়েছে। ফলে এক ধরনের মানুষের মনে অবিশ্বাস তৈরি হয়েছে যে আসলে কি নিরাপত্তা দিতে পারবে। দ্বিতীয় হচ্ছে পুলিশ বাহিনীকে সুসংগঠিত করে এবং এটাকে একটা সংস্কারের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে পুলিশকে ক্ষমতায়িত করা খুবই দরকার ছিল। পুলিশ বাহিনীর মনোবল উদ্ধার করা দরকার ছিল। শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় না থেকে দক্ষতার ভিত্তিতে পুলিশ, সেনাবাহিনী সহ সকল বাহিনীকে পরিচালনা করা দরকার ছিল। জুলাই আন্দোলনের সবচেয়ে বড় বিষয় ছিল মেধা, কিন্তু যত পোস্টিং ট্রান্সফার হয়েছে কোথাও মেধা দেখা হয় নাই। দেখা হয়েছে আগের সরকারের সময় প্রমোশন পেয়েছিল কিনা, আগের সরকারের সময় কোথায় ছিল, ওই সময় ট্রেনিং পেয়েছিল কিনা। এবং এই কাণ্ড যে এইবারই হচ্ছে তা না, কিন্তু আওয়ামী লীগও একই কাজ করতো, তার আগে বিএনপি একই কাজ করতো, তার আগে অন্য যারা ছিলেন তারাও করতেন কম আর বেশি। তারা সবসময় নিজের লোককে স্ট্র্যাটেজিক জায়গাতে পোস্টেড করতে চেয়েছেন।
বসেন।
তিনি ভালো না মন্দ এটা চিন্তা করেন নাই।
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলছেন লটারি করে এসপিদের নিয়োগ করতে চান উনি।
লটারি করে কি আপনি মনে করেন মানুষকে দায়িত্ব দেওয়া যায়? যারা উপদেষ্টা নিয়োগ হয়েছিলেন তারা নিজেদের মধ্যে লটারি হলে নিতেন। ধরেন বাংলাদেশে 200 লোকের নাম থাকতো আর লটারি করে আমরা ঠিক করতাম, এটা হয় না কখনো। যে যেই কাজটা পারে তাকে সেই কাজটা দিতে হয়। এটাই ছিল এই ছোট ছোট ছেলে মেয়েদের আন্দোলনের মূল কথা, যে আমার যোগ্যতা আছে, আমার মেধা আছে, আমার বংশগৌরব নাই, আমি গুলশানে থাকি না। হ্যাঁ, এই ব্যাপারগুলি তো তাদের মধ্যে ছিল। কেন? কারণ আমরা দেখেছি ক্লাবে বসে সিদ্ধান্ত হয় রাষ্ট্র কিভাবে চলবে। Dhaka club, Gulshan club, Banani club, সেখানে বসে পাওয়ার মঙ্গাররা ঠিক করেন কোন ব্রিজটার কন্ট্রাক্ট কে পাবেন, কোনটা কে পাবেন। এই যে সিসি ক্যামেরা আলাপ হচ্ছিল, আমার মাথায় প্রথম এসেছে সিসি ক্যামেরা তো হবে বুঝলাম, কন্ট্রাক্টটা কে পাবে?
And that is the main ideology. ও যেমন বলেছে যে ট্রেনিং বললে হয়তো যাবে, কিন্তু এটাও কিন্তু আলোচনা হতে শুরু করবে এবং তারপরে কেউ এসে বলবে, ফেসবুকে আসবে, অমুকের শ্যালক কন্ট্রাক্ট পেয়েছেন, তমুকের বড় ভাই কন্ট্রাক্ট পেয়েছেন, তমুকের দুলা ভাই কন্ট্রাক্ট পেয়েছেন। নিরপেক্ষতা, সততা, এই বিষয়গুলি, যোগ্যতা, মেধা, মেরিটোক্রেটিক সরকার বা মেরিটোক্রেসিকে সমাজের সবখানে স্থাপন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বাংলাদেশের সবচেয়ে মেরিটোরিয়াস একজন ব্যক্তি আমাদের প্রধান উপদেষ্টা থাকার পরও গত এই 16-17 মাস আমরা দেখতে পাই নাই। এবং আমরা এমন এমন লোকদেরকে দেখেছি যিনি আগের দিন একটা বক্তব্য প্রকাশ্যে দিয়ে এসে পরের দিন বলেন এটার ভিন্ন ব্যাখ্যা আছে।
জি, আমরা সেটি নিয়ে কথা বলবো। আমি একটু এহতেশাম আপনার কাছে এই প্রশ্নটা রেখে বিরতিতে যেতে চাই। এই যে জনগণ ভোট পাহারা দেবে এবং তার সাথে আপনাদের নির্বাচন কমিশনের সঙ্গে একটা বড় দূরত্ব তৈরি হয়েছে, আপনাদের এই নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা আপনারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। প্রশ্ন হচ্ছে তাহলে এইটিকে আসলে আপনারাও কি চান যে এই প্রশাসন, তুষার ভাইয়ের যে বক্তব্য, এই প্রশাসনকে আসলে কাজে লাগানো যায়নি, পুলিশকে শক্তিশালী করা যায়নি, ভোট আসলে কেমন হবে, কে পাহারা দেবে, প্রশাসনের সক্ষমতা কতখানি, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আপনারা সারাক্ষণ সমালোচনা করছেন, সেই বাস্তবতায় ফেব্রুয়ারিতে ভোট আসলে কেমন হবে?
জি, এর আগে আপনি বিরতি যাওয়ার আগে আপনি প্রশ্ন করেছেন যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে আলটিমেটলি জনগণ ভোট পাহারা দেবে।
জি, উনি ভোট পাহারা দেবে।
আমার প্রশ্ন হতে পারে সালাউদ্দিন সাহেবের প্রতি যে আসলে জনগণকে কে পাহারা দেবে? কারণ আপনি যদি বিএনপি একটা অর্গানাইজেশন হিসেবে আপনি দেখেন, আমরা জানি যে প্রায় দেশের উপর শুধু আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে খুনাখুনি হয়েছে এই দলে, এবং তাদের আমরা জানি যে প্রত্যেকটা আসনে তাদের 5 জন 6 জন করে ক্যান্ডিডেট, যে মুহূর্তে তারা নমিনেশন ডিক্লেয়ার করবেন একজনকে, অন্যরা কিভাবে নেবে এবং আলটিমেটলি পুরোপুরি পরিবেশ কিভাবে হতে পারে ওই সময় বিএনপিরই যারা সাপোর্টার বা ক্যান্ডিডেট যারা আছেন তাদের ওই ধরনের আচরণের কারণে সেটা জনগণের একটা উদ্বিগ্নের বিষয়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়, আপনি নির্বাচন কমিশনের কথা বলেন, নির্বাচন কমিশন কতটুকু অদক্ষ এবং কতটুকু অনিরপেক্ষ, আনফেয়ার, এটা আপনি দেখতে পাচ্ছেন এই গত আমাদের সাথে যে গত 2-3 মাস থেকে প্রতীক নিয়ে যে ডিবেটটা চলছে সেটাতেই এক নম্বর হচ্ছে একটা নির্বাচন কমিশন তারা কিভাবে দলগুলোকে নিবন্ধন দেওয়ার পর তাদেরকে প্রতীক বরাদ্দ করে সেটার কোনো নীতিমালা তাদের নেই। আমরা বারবার প্রশ্ন করার পর যে আপনারা যে প্রতীক কাকে দেবেন বা প্রতীকের যে ইনিশিয়াল যে লিস্টটা আপনি করেন ওই লিস্টে কি অন্তর্ভুক্ত হবে কি অন্তর্ভুক্ত হবে না, বা লিস্টটা করার পর কোন প্রতীকটা কোন দলকে দেবেন, কিসের ভিত্তিতে দেবেন। একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, এত বড় একটা প্রতিষ্ঠান যেটার মাধ্যমে আসলে আমরা যে ইনিশিয়াল আলোচনা ছিলাম, যেটা আলটিমেটলি পুরো এই ক্ষমতা হস্তান্তরের যে শান্তিপূর্ণ যে প্রক্রিয়ার কথা আমরা বলতেছি, তার মূল দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের উপর বর্তায়।
নির্বাচন বা
তো একটা নির্বাচন কমিশন যদি এতটুকু ইনকম্পিটেন্ট হয় যে তারা আলটিমেটলি নির্বাচনের জন্য যে দলগুলো, রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের প্রক্রিয়াটা তারা তদারকি করতে পারে না, তাদের উপর আপনার কি আস্থা থাকতে পারে যে তারা আলটিমেটলি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তারা কন্ডাক্ট করতে পারে? তার উপর আপনার গত 15-17 বছরের যে I call it bastardization, যেভাবে কলুষিত করেছে নির্বাচন কমিশনকে, সেটা থেকে কতটুকু এটাকে সংস্কার করা হয়েছে, কতটুকু রিফর্ম করা হয়েছে, এটা অন্যতম বড় ব্যর্থতা ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান সরকারের।
জি ব্যবস্থাকে, তাহলে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের কি হবে?
এখন ফেব্রুয়ারিতে নির্বাচন না দেখে আমাদের দেখা উচিত যে আলটিমেটলি আমরা যখন প্রস্তুত না, বা আমরা কি আসলেই একটা তথাকথিত নির্বাচনে যাব যখন আমরা জানি আমাদের কোনো প্রতিষ্ঠান প্রস্তুত না। মনে করেন আপনি আমলাতন্ত্র দেখেন, যেটা তুষার ভাইয়ের সাথে আমি এগ্রি করি, ওই যে অ্যাটিটিউড, ওই যে ধরনের ইন্টেগ্রিটির ইস্যু, অন্যান্য অনেক এক্সাম্পল যেটা তুষার ভাই বললেন, আমি নিজেই দেখেছি, মনে আছে, মনে হয় 2016 সালে I was very surprised, একজন বিভাগীয় কমিশনার উনি যে গাড়ি দৌড়াচ্ছিলেন ওটা ইংল্যান্ডে is about 180K, about 1.5-2 কোটি টাকার। উনি যখন বের হয়ে যাচ্ছিলেন, I was like, আমি তখন ভাবছিলাম।